হ্যালো ফ্রেন্ড, আবারও চলে এসেছি তোমাদের সামনে আজকে নতুন একটা ভিডিওতে। তো দেখো, আজকে ছিল রাধা অষ্টমী, তাই কিন্তু এখানে রাধা কৃষ্ণের কম্পিটিশান হয়। তাই প্রথমবার আমি এখানে এসেছি, জানি না কীরকম কী হয়। তো আমার ভাগ্নি যেহেতু রাধা সেজেছে তাই ওকে নিয়ে এসেছি। আর এসেছি এখানে এসে দেখি যে এখানে কিন্তু মানে হরিনাম সংকীর্তন হচ্ছে। তো আর জানি না এরপর কি হবে। তো চলো তোমরাও দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
আর অত লং না যেতে চাইবে না, হট করে বেশি লং হয়ে গেলে যাবে না।
না না, হ্যাঁ বেশি লং না,
ওরকম কেটে কেটে করবে তাহলে বেশি লং হবে।
যেখানেই হয় সেখানেই রাধা সাজে, যেখানেই হয়। আমাকে ভিডিও ফুটেজটা পাঠাবে তো? ভিডিও ফুটেজটা পাঠাবে, একটা লং ভিডিও পাঠাবে।
ঝিকে বা লিপস্টিকটা লাগিয়ে দিয়েছে, এবার হবে।
দাঁড়া, এখন দেরি আছে, দাঁড়া, দেরি আছে, দাঁড়া।
নিচে নিচে নিচে।
ও এখনই ও বলো না, কোনটা? এই যে এইটা দেখেছি, নিউ রাধা, মানে এখনকার ফ্যাশনের
চাইনিজ রাধা।
রাধা।
যায়নি।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Joy Radha Madhav কি।
বৃন্দাবন ধাম কি, মথুরা ধাম কি, শ্রীক্ষেত্র পুরী ধাম কি, জগন্নাথ বলরাম সুভদ্রা মাতা কি জয়, জয় ভক্তি দেবী তুলসী মহারানী কি, বাল গোপাল কি, চৌষট্টি মহান্ত কি, অষ্ট কবিরাজ কি, ছয় গোস্বামী কি, নামাচার্য হরিদাস ঠাকুর কি, পরম দয়াল গুরুদেব কি, আপন আপন গুরুদেব কি, কলিযুগে যুগ ধর্ম হরিনাম সংকীর্তন কি, রাধা জন্ম অষ্টমী তিথি কি, ভক্তবৃন্দ কি, শিবা জঙ্গন কি, খোল করতাল কি, বিশ্ববাসী কি, আমাদের রাধা রানী কি, রাধা রানী কি, প্রেমময়ী রাধা রানী কি, বৃন্দাবনেশ্বরী কি, বৃষভানু রাজনন্দিনী কি, শ্যাম সোহাগিনী রাধা রানী কি, রাধে রাধে।
দেখো যেহেতু এখানে সব রাধারানীরা উপস্থিত হয়ে গেছে, তো দেখো এখানে কিন্তু সব রাধারানীরা চলে এসেছে। অনেক ছোট ছোট বাচ্চা মেয়েরা দেখো রাধা সেজে চলে এসেছে চলে এসেছে অনেকে কৃষ্ণও সেজেছে। কত সুন্দর লাগছে এখানে সত্যি। এখানে এসে যে এত সুন্দর ছোট ছোট রাধারানীদের দেখতে পাবো আমি সত্যিই ভাবতে পারিনি। প্রথমবার এসে আমার খুব ভালো লেগেছে। এখানে এত ছোট ছোট রাধা, এখানে টোটাল কিন্তু একশো জন রাধা কৃষ্ণ এসেছে, বেশিরভাগ রাধা এসেছে এখানে। আজকের কিন্তু এখানে রাধা রানীদের মেলা বসেছে দেখো। আর সত্যি ছোট ছোট বাচ্চা মেয়েদের রাধা সাজে কিন্তু খুব ভালো লাগছে। এখন কিন্তু ওরা নৃত্য করবে এখানে। আর এই দেখো দেখতে পাচ্ছ প্রচুর লোক কিন্তু এখানে ভর্তি হয়ে গেছে। সত্যি এখানে জায়গাটা কিন্তু খুব ভালো লেগেছে এসে। আর দেখো ছোট ছোট রাধা রানীরা কিন্তু খুব সুন্দরভাবে লাইন দিয়ে ওরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েছে। এবার কিন্তু ওদের নিয়ে খুব সুন্দরভাবে এখানে নৃত্য হবে। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে প্রচুর লোক এসে গেছে, যেহেতু রাধা কৃষ্ণের মানে এখানে দেখবে বলে। আর এখানে কিন্তু মানে কি বলতো, এটা যে বলছি যে মানে রাধা কৃষ্ণের কম্পিটিশান, কিন্তু এটা কম্পিটিশান হলো এখানে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড বলে কোনো থাকে না। এখানে যেহেতু ছোট ছোট বাচ্চা মেয়েরা অনেক পরিশ্রম অনেক কষ্ট করে তারা কিন্তু অনেক আনন্দ মুখে নিয়ে যেহেতু রাধা সাজে এসেছে, তাই সবাইকেই কিন্তু এখানে প্রাইজ দেবে এবং সবাইকে প্রাইজ ও খাওয়ার সব কিছুই দেবে। আর এখানে এটা শেষ হয়ে গেলে কিন্তু সবাইকে রাধা অষ্টমীর প্রসাদও দেওয়া হবে, মানে সবাইকেই দেবে, ওদেরকেও দেবে আর সবাইকেই দেবে, আমাদেরকেও দেবে। আর এখানে দেখো অলরেডি ছোটো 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 রাধা রানীরা দেখো কি সুন্দর দেখতে লাগছে এদের। সত্যি এখানে যেন রাসলীলা চলছে, খুব সুন্দরভাবে দেখো সেজে ওরা কিন্তু ওদের বাবা মারা দেখো ওদের মায়েরা, যেহেতু ওরা অনেক ছোট বাচ্চা তাই ওদের মায়েরা দেখো হাত ধরে কিন্তু ঘুরিয়ে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই দেখো আমার ভাগ্নি, আমার ভাগ্নিও কিন্তু আজকে এসেছে, এদের খুব সুন্দর লাগছে দেখো।
কত ছোট ছোট রাধা কৃষ্ণ, আমার সত্যি এদের দেখে এতটা ভালো লেগেছিল, খুব সুন্দর লাগছে এসে। যে এই প্রথমবার এসেছি এখানে, যে এত ভালো লাগবে সত্যি ভাবতে পারছি না। তোমরা দেখো, আশা করি পুরো ভিডিওটা কিন্তু তোমাদেরও খুব ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব না করলে কি করে দেখবে এরকম ভিডিও, আর তোমাদের কাছে কী করেই বা নোটিফিকেশান যাবে বলো? তাই কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আরও আমি চেষ্টা করবো তোমাদের সামনে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আনার জন্য। তো এখানে ভিডিওটা তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমার তো খুবই ভালো লেগেছে, আমি খুবই এক্সাইটেড, কারণ এই প্রথমবার এরকম কিছু জিনিস দেখছি। আগে আমি এমনি রাধা সেজে দেখেছি, কিন্তু এরকমভাবে যে রাধা রানীদের মেলা বসে এখানে ছোটো ছোটো বাচ্চা মেয়েরা রাধা সেজে আসে, এই প্রথমবার আমি কিন্তু দেখলাম। আর প্রথমবার দেখেই কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। তো দেখো এখানে কত ছোট ছোট বাচ্চা মেয়েরা খুব সুন্দরভাবে কিন্তু এরা রাধা সেজে এসেছে, এদের কিন্তু খুবই ভালো লাগছে। এখানে বড় মেয়েরাও আছে, বড় মেয়ে বেশি নেই, বেশি কিন্তু এখানে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা আছে। এখানে কিন্তু অনেক কৃষ্ণ এসেছে খুব সুন্দর করে সেজে, আর এদেরকে এত সুন্দর দেখতে লাগছিল যে খুব ভিড়ও হয়ে গেছিলো এখানে। এদেরকে কিন্তু লোক দেখার জন্য প্রচুর লোক এসেছে এখানে, এদেরকে শুধু দেখবে বলে। কারণ আজকে রাধা অষ্টমীর দিনে কিন্তু এরা যে এত সুন্দরভাবে রাধা সেজে আসবে ভাবতে পারি না। আর আমার ভাগ্নি দেখো এদিক ওদিক ঘুরছে, ও যেহেতু ছোটো তো দেখো এদিক ওদিক চলে যাচ্ছে, ও কিন্তু লাইনে দাঁড়াতে চাইছে না। আর এই যে দেখছো আমার পিসিমণি, পিসিমণি ওকে নিয়ে ঘোরাচ্ছে, কারণ একা তো ঘুরবে না যেহেতু ও ছোটো বাচ্চা, তাই ওকে নিয়ে কিন্তু হাত ধরিয়ে ঘুরিয়ে দিচ্ছে। আর এদিকে সবার বাবা মাই কিন্তু সবাইকে হাত ধরিয়ে ঘোরাচ্ছে, কারণ বাচ্চারা কিন্তু একা ভালোভাবে ঘুরতে পারবে না, যেহেতু অনেক ছোট ছোট বাচ্চা আছে, ওরা তো আর একা একা পারবে না, তাই কিন্তু ওদের বাবা মায়েরা। আর এখানে অনেক মানে লোক আছে, মহিলারা আছে এখানে সদস্য এই রাধাকৃষ্ণ মন্দিরের, তো সেখানকার সবাই কিন্তু বাচ্চাদের অনেক সহযোগিতা করছে, ওরাও কিন্তু হাত ধরে ঘুরিয়ে দিচ্ছে। আর এদের কিন্তু ব্যাচ নাম্বার দেওয়া আছে, সবাইকে কিন্তু ব্যাচ নাম্বারও লাগিয়ে দিচ্ছে। খুব সুন্দরভাবে এখানে কিন্তু আজকের ভালো লেগেছিলো, খুব সুন্দরভাবে কিন্তু রাধাকৃষ্ণর মানে একটা মানে মেলার মতো হয়েছিল। তো দেখো আমার এত ভালো লাগছে এখানে এসে। আর এই দেখো কি সুন্দরভাবে ওরা কিন্তু ঘুরছে, আর ওরা নৃত্য করবে কি এখন ওদের আগে ভালোভাবে ঘুরিয়ে নেওয়া হচ্ছে, তারপরেই কিন্তু ওরা নৃত্য করবে। তো তোমরা বলো তোমাদের কেমন লাগছে এরকম রাধাকৃষ্ণ? তোমরা কি দেখেছো যে এত ছোট ছোট রাধা এখানে এসেছে? আজকের কিন্তু টোটাল একশো জন, বুঝতে পারছো একশো জন মানে কত বাবা, এই একশো জন রাধা কৃষ্ণ। দেখো একদম ছোট বাচ্চাও এসেছে, যারা হাঁটতে পারে না তাদের মায়েরা কিন্তু তাদের কোলে করে নিয়েই ঘুরিয়ে দিচ্ছে, কারণ ওরা একদম ছোট তো, ওরা তাই হাঁটতে পারে না, তাই ওদের কোলে করিয়ে নিয়ে কিন্তু ঘুরিয়ে দিতে হচ্ছে।
তো আজকে ব্লগটা দেখো, এটা একটা মিনি ব্লগ ছিল, তাই তোমার আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গেও আমি শেয়ার করলাম। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করো না, শুধু ভিডিও দেখো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আশা করি খুব ভালো লাগবে। আর আমরা তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকেও এগিয়ে যাওয়ার জন্য, এইভাবে যেন আমি এগিয়ে যেতে পারি। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এদের তো হয়ে গেছে। আর এদের এখন কিন্তু মানে এদের ঘুরিয়ে দিচ্ছে, যেহেতু ছোটো ছোটো বাচ্চারা তো এরা অনেকক্ষণ থাকতে পারবে না, তাই এদের এইভাবে ঘুরিয়ে কিন্তু এদের প্রাইজ দিয়ে প্রসাদ দিয়েই কিন্তু আজকের এখানে এটা শেষ করে দেবে। তো আমিও কিন্তু আমার ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো কেমন লাগছে ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। টাটা, আর সবাই বলো জয় রাধা কৃষ্ণের জয়।